নমস্কার বন্ধুরা, আমি চ্যাম্পের মা আর আমরা হাজির হয়ে গেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখন বাজে বিকেল প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটার মতন, আর আজ হচ্ছে রবিবার। যাচ্ছি হচ্ছে কৃষ্ণনগরে, কারণ সেদিনকে গিয়ে তোমরা জানোই ছেলের জন্য ছেলের বাবা বা আমি কিছুই কিনতে পারিনি। তাই জন্য এখন ঠিক করলাম যে আমরা একটু যাব কৃষ্ণনগরও, কিন্তু ছেলে দেখো আমাদের সাথে কিন্তু বেরিয়ে গেছে। আর আজ যেহেতু রবিবার, বাড়ির ছিল প্রচুর কাজ, সামনেই যেহেতু পুজো, ঘর পরিষ্কার করা আছে, তো সকাল থেকে চ্যাম্পের বাবা ওই সমস্ত ঘর, আর আমার ছিল সকালবেলা নাচ শেখানো, নাচ শিখিয়ে এসে ছেলের জন্য রান্না করেছি, তারপরে চ্যাম্পের বাবাকে হাতের কাজে একটু সাহায্য করছিলাম, কারণ ও তো আর একা একা পারে না, আর আমিও যেহেতু অত পারি না, মানে কিছুই পারি না বলতে গেলে, তো ওকে একটু হেল্প করছিলাম। তো ফার্স্টে যেতে যেতে একটা ড্রেস দেখে চ্যাম্পের বাবার খুব ভালো লাগলো, তো এই দোকানটাই চলে এসেছি ফার্স্টেই আমার জন্য ড্রেস দেখতে। তো প্রথমে কথা ছিল আগে পাপ্পুর জন্য ড্রেস কেনা হবে, তারপরে আমি আমারটা কিনবো। তো ফাইনালি ফার্স্টে আমারই আসতে হলো কিনতে। তো এই ড্রেসটা হচ্ছে আমাদের খুব পছন্দ হয়েছে, তাই এই ড্রেসটা এখান থেকে নিয়ে নিলাম। এই দোকানটার নাম না আমার ঠিক এই মুহূর্তে খেয়াল পড়ছে না, একদম কৃষ্ণনগর থানার হচ্ছে অপোজিটে হচ্ছে এই দোকানটা। তো ওখান থেকে বেরিয়ে গিয়ে তারপরে আমরা যাচ্ছি হচ্ছে চ্যাম্পের বাবার জন্য ড্রেস দেখতে, ও যে দোকান থেকে আগে আগা গোড়া ড্রেস কেনে সেখান থেকে। তো ফার্স্টে এসে ও হচ্ছে জিন্স পরে, তোমরা দেখবে ও খুব ফর্মাল শার্ট বা নর্মালি থাকে। তো যাই হোক না কেন ওকে হচ্ছে আমি হেলমেট পরিয়ে দিয়েছিলাম, কারণ এখানে না অনেক কাজ বেরিয়েছিল আর আমার খুব ভয় লাগছিল ওর লেগে যেতে পারে। তারপরে ওখান থেকে বেরিয়ে গিয়ে আমরা চলে যাচ্ছিলাম কৃষ্ণনগরের রাজ নামে আরেকটি দোকানে, যেখান থেকে ছেলে আগের দিন ব্লেজার কেনা হয়েছে সেখানে। ওখানে ছেলের মানে পাপ্পুর কিছু শার্ট পছন্দ হয়েছিল, তাই জন্য ভাবলাম ওখান থেকে একটা শার্ট নিই। আর মাঝে কিন্তু একটা বিস্কুটের প্যাকেট কিনে ছেলেকে কিন্তু আমি বিস্কুট খাইয়েও দিয়েছি, কারণ যেহেতু অলরেডি ছটা দশ পনেরো বেজে গেছে। আর শার্টের কালেকশানগুলো দেখো কি সুন্দর শার্টের কালেকশান, মানে আমি এই জামাগুলো চুজ করে রেখেছি। এইখান থেকে হচ্ছে চ্যাম্পের বাবা একটা শার্ট নেবে, তো এই শার্টটাও কিন্তু আমরা নিয়েছি। আর এইদিকে দেখো ছেলের অবস্থা।
রবি, হ্যাঁ থাক তাহলে, আমি আর বাবা চলে যাই। হুম, চলে যাব, ঠিক আছে।
তারপর এখান থেকেও নিলাম আর একটা প্যান্ট। তারপরে সেখান থেকে বেরিয়ে আমরা এখন যাব হচ্ছে কৃষ্ণনগর সেন্ট্রামে। ওখানে গিয়ে আমার জন্য কিছু জিন্স দেখব, আর হচ্ছে চ্যাম্পের বাবা বললো ও আরও কিছু শার্টের কালেকশান দেখবে।
আমার অফিসে কি করবি গিয়ে দেখ আমার অফিস। এখন আমার অফিসে কেউ নেই।
দিনের বেলা তোকে একদিন নিয়ে আসবো বাবা।
কেউ নেই আমাদের, তোকে তো অনেকদিন নিয়ে এসেছি, আমার কিছু কেউ নেই, দেখেছিস? এখন কেউ নেই, এই কবিরদা আছে।
আর সব জায়গাতে গিয়েই ছেলে এত দুষ্টুমি করে, মানে আমরা জাস্ট আর পেরে উঠি না ওর সাথে। কিন্তু ওকে ছাড়া না বেরোতেও এখন আর ইচ্ছা করে না, কারণ অন্য যখন বাচ্চারা দেখি তাদের বাবা মায়ের সাথে ঘুরে বেড়াচ্ছে, তখন না আমার আর ওর বাবার না মনটা প্রচণ্ড খারাপ হয়ে যায়। তাই জন্য এখন আমরা ভাবি যে দুষ্টুমি করবে করুক, তাও ওকে নিয়ে আমরা বেরোবো। তো ফার্স্টেই চলে এসেছি এখানে লেডিস সেকশানে কিছু জিন্স দেখতে। আর এখানে দেখলাম যে আগের দিনে যখন এসছিলাম তখন দিলাম সেভাবে কোনো কালেকশানই নেই, কিন্তু আজকে আজ দেখছি ভালোই কালেকশান আছে। তো ফার্স্টেই আমি এই জিন্স আর এই টি শার্টটা পরে একটু ট্রায়াল দিয়ে নিচ্ছিলাম, তারপরে আমি এই জিন্সটাও একটু ট্রায়াল দিয়ে দেখছিলাম। তো দেখলাম বেশ দুটো জিন্স আর টপটা বেশ ভালোই লাগছে। তো যাই হোক, আর এখানে দেখো ওর অবস্থা, ও আবার ট্রায়াল রুমে ঢুকে গেছে, পুরো গোটা শপিং মল আমাকে দৌড় করিয়ে বেড়াচ্ছে।
ঠিক আছে। আবার ঢুকলি তুই? হ্যাঁ আবার ঢুকলি, বেরো ওখান থেকে। তোকে যে কেন নিয়ে আসলাম আমরা আজও কিচ্ছু দেখতে পাচ্ছি না, আমি কিচ্ছু নিতে পারছি না।
তো যে শার্টটা পরে দেখলে পাপ্পু ট্রায়াল দিয়েছে, ওই শার্টটাও কিন্তু ও নিয়েছে। আর এদিকে দেখো ও ছেলেকে কীভাবে ধরে রেখেছে, তাছাড়া কিন্তু আমাদের উপায় আর নেই। তো আমরা চলে এসেছি এখানে বিল কাউন্টারে বিল করার জন্য। তো বিল করে বেরিয়ে ও আবার অ্যাজ ইউজুয়াল গাড়িতে চড়বে বলে বায়না। তো ঠিক আছে চল, বা গাড়িতে তো চড়ালাম, কিন্তু বলে দিয়েছি আজকে কিন্তু কোনো খেলনা কেনার জন্য কিন্তু বায়না করবি না। কিন্তু কে কার কথা শোনে। তো যাই হোক, ও এখানে দেখতেই পাচ্ছ গাড়ি চড়ছে। আর আজকে না প্রচণ্ড ভিড় ছিল, কারণ সানডে সবাই মোটামুটি এসছে পুজোয় শপিং করার জন্য, প্রচণ্ড ভিড় ছিল। ওই দেখো আসছে আমার Champ. আর এখানে আমি হচ্ছে কিছু ছবি তুলছিলাম আমার, কিন্তু উপায় কি, ওকেও একটু ফলো করতে হচ্ছে। তারপরে দেখো ওকে আবার জোর করে নিয়ে যাওয়া হচ্ছে কিনা ও আবার খেলনা কিনবে। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার ব্যাগে কিন্তু আমাদের সমস্ত ড্রেস সব রয়েছে, আর রয়েছে আমার এক স্টুডেন্টের ভাইয়ের জন্মদিন, তার জন্যও কিনেছি ড্রেস। তো এখান থেকে বেরিয়ে ওর বাবা বললো তাহলে এখান থেকে একটু পাপড়ি চাট খাও, কারণ আমি পাপড়ি চাট খেতে কিন্তু খুব ভালোবাসি। তাই এখান থেকে এক প্লেট পাপড়ি চাট নিয়ে আমি কিন্তু পাপড়ি চাটটা খেলাম।
বাইনা করে আবার বাইনা আবার।
তুমি এটা কি খেলে?
বলো পাপড়ি চাট, বলো পাপড়ি চাট।
পাপড়ি চাট খেলে? আর তুমি এখানে আবার বসেছো? চলো বাড়ি যাই, অনেক রাত হয়ে গেছে আজকে।
চলো বাড়ি যাই, চলো ওঠো।
তো ফাইনালি আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখন বাজে রাত্রি প্রায় পৌনে আটটা। মানে আমাদের বাড়ি যেতে যেতে হচ্ছে সাড়ে আটটা তো বেজে যাবেই, কারণ আমরা তো বাড়ির থেকে বেরিয়েইছি আজকে হচ্ছে অনেকটা লেট করে, কারণ সকাল থেকে সেভাবে আসার কোনো প্ল্যান ছিল না। যখন প্ল্যান হলো তখন অলরেডি কাজ থেকে ওঠা যাচ্ছিল না, আর তার সাথে চ্যাম্পের বাবা ছিল অফিসেরও প্রেশার, তো ওকেও বাড়িতে বসে বসে অফিসে কাজ করছে হচ্ছিল।
ওখান থেকে তো টানছিল গাড়ি যাবো গাড়ি যাবো, দিয়ে তারপর হ্যাঁ তারপরে ওপরে যে যখন দৌড়াচ্ছে তখন ওরা ছেলে ছেলে মেয়েগুলো বলছে ওকে ছেড়ে দেন, ও তো বাইরে বেরিয়ে যাবে না।
কিন্তু আবার এদিকে না আসলেও নয়, কিছু কেনাকাটা কিছুই হয়নি।
আমি তো মনে মনে ভাবছি ভাই একটা জাম্প আমাদের যদি জাম্প জীবন শেষ হয়ে যাবে।
তবুও পুজোর দিন একটু কেনাকাটা না করলেও তো মনটা খারাপ লাগে। তো যাই হোক, এখন আমরা বাড়ি যাচ্ছি, আর বাড়ি যেতে মোটামুটি দশ পনেরো মিনিট মতন লাগবে। আর ওয়েদারটা না বেশ এখন ঠান্ডা ঠান্ডা লাগছে, বাইকে যাচ্ছি তো বেশ ঠান্ডা লাগছে। তো দেখতেই পাচ্ছ আমাদের বাদকুল্লাতে কিন্তু দেখো প্যান্ডেল, সুন্দর সুন্দর প্যান্ডেল কিন্তু বানানো শুরু হয়ে গেছে, মানে বলতে পারো প্যান্ডেল প্রায় কমপ্লিট হয়ে গেছে। তোমরা যারা বাদকুল্লার বাইরে থাকো তোমরা অবশ্যই কিন্তু বাদকুল্লার ঠাকুর অবশ্যই অবশ্যই দেখতে এসো, কারণ বাদকুল্লার পুজো কিন্তু খুবই ভালো হয়, আশেপাশে সবাই জানে। তো এই ছিল আমার আজকে সারাদিনের ভিডিও। ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো, এই পুজোটা কিন্তু আমাদের বাড়ির একদম সামনে হয়, আর কিন্তু পুজোতে আমি চলে যাব আমার বাবার বাড়ি। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, চলো টাটা।